গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের আইএমডি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের প্রথম ক্লাস চলাকালীন কিছু টিএসইউ এবং এসএফআই ছাত্র দুষ্কৃতীরা জোরপূর্বক রুমের দরজা বন্ধ করে ছাত্রছাত্রীদের থেকে 350 টাকা করে চাঁদা নিচ্ছিল। তখন যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, আমি এবং বিদ্যার্থী পরিষদের বাকি ভাইরা আমরা সঙ্গে সঙ্গে ওইখানে যাই। ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই, তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে প্রবেশ করি, তখনও তারা আমাদের বিভিন্ন ধরনের গালাগালি করছিল। তখন অরূপ স্যার ওদেরকে তৎক্ষণাৎ বলে যে সবাই টাকা রিফান্ড করে দিতে, এবং ওরা প্রথমে টাকা রিফান্ড করছিল না, বাট আমাদের প্রেশারাইজে ওরা টাকা সবাইকে দিতে হয়েছে। এবং আমরা এসব ধরনের অ্যাক্টিভিটিস ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর যাতে না হয়, তার জন্য আমরা অলরেডি আমতলী থানায় একটা এফআইআর দায়ের করেছি এবং আমরা কালকে বা এরপরের দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন, ওনার কাছেও একটা কমপ্লেন দায়ের করবো, যাতে এসব ছাত্রছাত্রী যারা কোনো অর্গানাইজেশনের নাম করে, বিশেষ করে এসএফআই এবং টিএসইউ যারা আছে, তারা এসব নাম করে চাঁদাবাজি যদি করে ইউনিভার্সিটিতে, তাদের যেন রাস্টিকেট করা হয়। এবং এখানে অসীম চৌধুরী যে ছেলেটার নাম এসেছে, ওকে, ওর সঙ্গে আরও যে তিনজন ছাত্রছাত্রী ছিল আইএমডি, তারা সবার বিরুদ্ধে যাতে একটা মামলা আমরা করেছি এবং ওদেরকে যাতে অতি সত্বর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে রাস্টিকেট করা হয়।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।